কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না তা হবে না, যুগটা এখন এই মুহূর্তে এই অবস্থায় আসছে। আর এতে আওয়ামীলীগ ভাই, এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থানটা হচ্ছে, শোনেন, ওই ঢাকা শহরে একটা মিছিলের মধ্যে ঝটিকা মিছিলে ধাওয়া দেওয়া, কারণ এখানে সব ফ্লোটিং মানুষ, কিন্তু গ্রাম অঞ্চলে বা স্থানীয় পর্যায়ে আপনি এই মুহূর্তে যদি দেখেন আওয়ামীলীগ এমন একটা অবস্থানে আছে যে এদেরকে নিয়ে সবাই টানাটানি করতেছে। ইভেন আমি গত পরশুদিন একটা নিউজ দিয়েছিলাম যে আপনার আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের একজন সহসভাপতি, ওনাকে জামাতে যোগদান করানো হয়েছে, এমনকি এটা নিয়ে জামাতের পজিটিভ বক্তব্য ছিল। এখন জামাত যেইভাবে তাদের রাজনৈতিক প্রেক্ষাপটে মানে পরিবর্তন আনছে, এখন এই পরিবর্তনে অনেকটা পিছনে পড়ে গিয়েছিল বিএনপি, বাট আজকে বিএনপি আবার যে কর্মকাণ্ড করছে এতে জামাত কালকে আরো উদ্বুদ্ধ হবে। দিন শেষে এনসিপিও তলে তলে অনেক জায়গায় কানেক্টেড আছে, এটা আরো সামনে আসবে। আওয়ামী লীগের জন্য বিশাল সুসংবাদ। কেন বলছি আবার আসেন, আজকে দুপুরে আপনার ঘটনার প্রেক্ষাপট হচ্ছে উম পটুয়াখালীতে পটুয়াখালীতে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের, মানে আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, এর যে পর্যায়গুলো আছে এরকম পর্যায়ের প্রায় শতাধিকের উপরে নেতাকর্মীরা দলীয় পদ পরিচয় ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছে। অর্থাৎ গতকালকে পর্যন্ত তারা সবাই আওয়ামী লীগের বিভিন্ন পদ পদবিতে ছিল, সেখান থেকে তারা রিজাইন করছে অথবা ছেড়ে দিয়েছে আওয়ামী লীগের রাজনীতি, তারপর তারা বিএনপিতে যোগদান করেছে। দুপুরে উপজেলা বিএনপির কার্যালয়ে চম্পাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মতিলাল ভাট এবং সাবেক ইউপি সদস্য রবীন্দ্রনাথ রায়ের নেতৃত্বে তারা আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেন। এখানে দুজনই সম্ভবত হিন্দু। আবার আপনি দেখবেন পটুয়াখালীতে দলে দলে আওয়ামী লীগের লোকেরা কিন্তু জামাতেও ঢুকতেছে, হিন্দুরা, বিশেষ করে হিন্দুদের নিয়ে আরেকটা রাজনৈতিক প্রেক্ষাপট আমরা দেখছি। যোগদান অনুষ্ঠানে কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এ বি এম মোশাররফ হোসেনের হাতে ফুল দিয়ে তারা আপনার এই সংগঠনটিতে যোগদান করেন। এরপর হচ্ছে আপনার আহ এ সময় বিএনপির কেন্দ্রীয় নেতা A B M Mosharraf Hossain নতুনদেরকে স্বাগত জানান এবং তাদেরকে সাংগঠনিক কার্যক্রমে মাঠে সক্রিয় হওয়ার আহ্বান জানান। এছাড়া চম্পাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যাপক মাসুম বিল্লাহ, সাধারণ সম্পাদক মেহেদী হাসান মিলনও নতুনদের স্বাগত জানান। যোগদানকে কেন্দ্র করে দলীয় কার্যালয় প্রাঙ্গণে দিনভর উৎসব মুখর একটা পরিবেশ বিরাজ করেছে এবং উপস্থিত বিএনপির নেতাকর্মী এবং সদ্য বিএনপিতে যোগ দেওয়া সাবেক আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝেও উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। নতুন যোগদানকারীদের দায়িত্ব বন্টন করা হবে বলেও জানিয়েছেন সংশ্লিষ্ট নেতারা। এখন কিভাবে আসলে ঢুকছে, ওই যে পরিচ্ছন্ন আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা আওয়ামী লীগের রাজনীতি করছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, তারা কোনো অন্যায়, জুলুম, নির্যাতন, সামাজিকভাবে কোন রকম অপরাধে জড়িত ছিল না, বাট তারা আওয়ামী লীগের রাজনীতি করতো। যেহেতু আওয়ামী লীগ একটা বৈধ রাজনৈতিক দল ছিল, বিভিন্ন পর্যায়ে দেশের কোটি কোটি মানুষ আওয়ামী লীগের সাথে কানেক্টেড আছে। এখন যাদের বিরুদ্ধে মামলা টামলা আছে তাদের আইনের ধারায় বিচার হচ্ছে, বিচার হবে, কিন্তু যাদের বিরুদ্ধে মামলা নাই, পরিচ্ছন্ন আওয়ামী লীগ, এখন তো আওয়ামীলীগ যেহেতু নির্বাচনে যাচ্ছে না, স্বাভাবিকভাবে এই আওয়ামী লীগের ভোটারগুলা কই যাবে? যদিও শেখ হাসিনা একটা আহ্বান জানিয়েছেন, কিন্তু সেই আহ্বানকে বাদ দিয়ে প্র্যাকটিক্যাল পর্যায়ে, মাঠ পর্যায়ে অনেকেই যারা ব্যবসা বাণিজ্য করেন অথবা বিভিন্নভাবে একটু কিন্তু ঝামেলার শিকার হচ্ছেন আপনার কিছু অংশের মানুষ। তো স্বাভাবিকভাবে তারা এখন মনে করতেছে যে তারা বিএনপিতে যোগদান করতে পারবে, আর বাংলাদেশের সাংবিধানিক বৈধ কাঠামোতে এটা বৈধ একটা প্রক্রিয়া। তো এই প্রক্রিয়া অনুসরণ হইতে থাকলে নির্বাচনের আগ পর্যন্ত মোটামুটি আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটা পজিটিভ ভাইবের সুযোগ আছে। তবে এটাও সঠিক, কখনো আবার আওয়ামীলীগ ব্যাক করলে এই নেতাকর্মীরা সবার আগে দৌড় দিয়া দল থেকে বের হয়ে যাবে, যেমনটা জামাত বা বিএনপির অনেকেও একটা সময় পর্যন্ত আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিলেন, জামাতের লোক বেশি। যেই মাত্র শেখ হাসিনার পতন হলো, এই মাত্র সবাই সুরসুর করে নিজেদের দলের মধ্যে গিয়া আবার নিজেদের অবস্থান ঠিক করলো, এবং কি দলও তাদেরকে welcome করেছে। বাংলায় একটা ঐতিহাসিক ডায়লগ আছে, নাই মামার থেকে কানা মামা ভালো। মানে একজন বাচ্চা, তার কোনো মামাই নাই, এখন সে মামাই ডাকতে পারতেছে না, তো তার চেয়ে বেটার হয় যে একটা মামা আছে হয়তো চোখে দেখে না, একটা মামা আছে হয়তো কথা বলতে পারে না, মিনিমাম লেভেলে মামা তো আছে, মামু মামু ভাগ্নি বা মামু ভাগিনার যে স্বাদটা সেটা থাকে। সেজন্য বলা হয়ে থাকে নাই মামার চেয়ে কানা মামা ভালো। তো আমরা কেন আজকে ভিডিওতে এই কথা বললাম যে নাই মামার চেয়ে কানা মামা ভালো? দেখেন, আমি আমার জিনিস নিয়ে সবসময় প্রশংসা করি, থাকে না যে গোয়াল্লার দুধ গোয়াল্লার কাছে ভালোই হয়, এখন আমার যা আছে আমি তাই নিয়ে প্রশংসা করব। সামরিক শক্তির দিক দিয়ে তুলনা করলে বাংলাদেশ অনেক অনেক পিছনে থাকা একটা দেশ। এরপরে ধরেন সামরিক ইকুইপমেন্ট উৎপন্ন করা, লাইক বন্দুক অথবা রাইফেল, আরো যেই ক্ষেপণাস্ত্রটা আমরা তো বাদে দিলাম, মিনিমাম লেভেলে আমরা যেই প্রযুক্তিগত ইস্যুগুলো আছে বা আজকের দিনে সারা পৃথিবীতে যুদ্ধের জন্য সর্বপ্রথম যে জিনিসটি ইউজ করা হয় হচ্ছে ড্রোন। তো বাংলাদেশ আসলে আমরা কোনো দিকেই কিন্তু এতদিন কোনো দিকে যাইতে পারিনি, বাট ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শেষ মুহূর্তে এসে বেশ কিছু সিদ্ধান্ত নিচ্ছেন যেগুলোর প্রশংসা আপনাকে করতে হবে বাংলাদেশকে টার্গেট রেখে। এখানে কোনো পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে দেখলে হবে না, কিছু আছে জাতির স্বার্থে। তিনি এখন যে সিদ্ধান্তটা নিয়েছেন বা যে কাজটা হতে যাচ্ছে এটা জাতির স্বার্থে, কারণ এটা সুবিধা সরকারের যারাই থাকুক তারাই পাবেন ক্রেডিট, প্লাস বাংলাদেশের জনগণ হিসাবে আমরা মনে করি আমাদের এটা দরকার। আর এটা বাংলাদেশে যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো হবে, এমনকি এখানে অনেক মানুষের কর্মসংস্থান হবে। জিনিসটার নাম কি? ড্রোন। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে যৌথ উদ্যোগে বাংলাদেশে একটি আপনার ইউএভি বা ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে। কোথায় হচ্ছে? বাংলাদেশে। তো এটাতে হইলে বেশ কয়েকটা জিনিস পজিটিভ কি, বিদেশিদের তত্ত্বাবধান হয়তো হবে, চীনের তত্ত্বাবধান হবে, কিন্তু বাংলাদেশের অনেক মানুষ এখানে কাজ করবে, তারা প্রযুক্তিটা শিখবে, দেখবে, জানবে, এমনকি এখানে অনেক কিছু ব্যবসা বাণিজ্যের নতুন একটা দ্বার উন্মোচন হবে। পাশাপাশি পাওয়ার হিসাবে আমরা যেই ড্রোনই হোক ভাই সুপার পাওয়ার হয়ে যাবো, ওয়ান কাইন্ড অফ আমাদের কাছে আসছে, আমরা বানাচ্ছি। থাকে না যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখেন, ইউক্রেন হাওলাত করে যুদ্ধ করতেছে, আর রাশিয়ার নিজস্ব সামরিক কারখানা আছে, তারা সেখানে দিনরাত লেবার খাটাচ্ছে, কারখানা বড় করা হয়েছে যেন যুদ্ধে যতটুকু তাদের মাল মেটেরিয়ালস প্রয়োজন সেটার জন্য যোগানের চাহিদাটা ঠিক থাকে। কিন্তু ইউক্রেনের সমস্যা কি, সে অন্য দেশ থেকে হাওলাত করে আনে, শিপমেন্টের সমস্যা, রাশিয়া থেকে এটা কিভাবে আনবে, তো এগুলোর কারণে কিন্তু সমস্যা। তার মানে নিজ দেশে একটা কোম্পানি তৈরি হওয়া খুবই জরুরি।
দেশের প্রতিরক্ষা শিল্প সক্ষমতার জন্য একটি বড় মাইল ফলক হবে আমরা আশা করছি, এবং চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই এই ডক্টর ইউনূস সরকার থাকতেই এই প্ল্যান্ট স্থাপনের কাজ সম্পন্ন হবে। চীন বাংলাদেশ একটি বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছেন। গণমাধ্যম কর্তৃক দেখা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে এই তথ্যের কথা আমাদের সামনে আসলো। এমনকি এখানে আরো একটা জিনিস সামনে আসছে যে আমাদের বিমান বাহিনীর কর্মকর্তারা বলছেন যে বিশ্বজুড়ে বিমান সম্পর্কিত সরঞ্জামাদির অনেক চাহিদা আছে এবং দেশের জনদক্ষ শক্তিকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে বিশ্ববিদ্যালয়গুলো সমন্বিতভাবে কাজ করলে এভিয়েশন খাতে আরো উন্নতি হবে। আহ তো সবকিছু মিলিয়ে আমি মনে করছি যে এটা বাংলাদেশের জন্য খুবই ঐতিহাসিক একটা পদক্ষেপ। শুধু একটা না, তুরস্কের সাথে আমরা শুনলাম যে সেখানে একটা কোনো একটা প্ল্যান স্থাপনের কাজ চলছে বা আলোচনা চলছে, হওয়া দরকার যত দ্রুত সম্ভব। ওই যে ওই দিন আমাদের যিনি বাণিজ্য মন্ত্রী উপদেষ্টা আছেন তিনি সেনাবাহিনীর কোনো একটা প্রোগ্রামে গেছেন, তা আমাদের সেনা কর্মকর্তাদের মধ্যে কোনো একজন ফার্নিচার টার্নিচার গুলো দেখাচ্ছিল যে এগুলো আমাদের সেনাবাহিনী তৈরি করছে। তখন তিনি একটা কথা বলছিলেন, এগুলা বাদ দিয়ে বন্দুক তৈরি করেন, বন্দুক রাইফেল তৈরি করেন, এলএমজি তৈরি করেন, যেগুলা হুম সামরিক শক্তিকে বাড়াবে। আমারও মনে হয় যে এই কাজগুলোতে সেনাবাহিনীর নিজস্ব একটা সামরিক কারখানা থাকা উচিত, যেখান থেকে এই যুদ্ধের সরঞ্জাম তৈরি হবে, বাংলাদেশ আরো সুপার পাওয়ার হবে।